আসসালামু আলাইকুম, চলে আসলাম বাহান্ন বাজারের পক্ষ থেকে ইলিশের রাজধানী চাঁদপুরে। আজকে আপনাদের দেখাবো বাহান্ন বাজার কিন্তু সবসময় চেষ্টা করে অথেন্টিক, অর্গানিক এবং ফ্রেশ পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তার জন্য আজকে আমরা ইলিশের রাজধানী চাঁদপুরে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো বাহান্ন বাজার থেকে যদি আপনি ইলিশ অর্ডার না করেন কত বড় মিস করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করবেন। আপনাদের একদম ঘাট থেকে আমরা ইলিশ দেখাবো। চলুন আমরা ঘাটে গিয়ে দেখবো যে বাহান্ন বাজার আপনাদের জন্য কি পণ্য নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমরা আছি চাঁদপুর মাছঘাটে চলে আসছি। এখানে এত ইলিশ দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়, এত এত ইলিশ আছে এখানে। আপনারা যদি বাহান্ন বাজার থেকে অর্ডার করেন এই হাট থেকে আমরা আপনাদের দিব। মানে ইলিশের সাইজ এখানে ছোট থেকে শুরু করে বড় সকল ধরনের ইলিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা একটু মার্কেটটা ঘুরে দেখি, মাছ বাজারটা ঘুরে দেখি। চাঁদপুরে কিন্তু অনেকগুলো হাট আছে, তো এই হাটের মধ্যে এটা হচ্ছে একটা হাট। আমরা হাটে একটু ঘুরে দেখি। দেখেন প্রচুর পরিমাণ ক্রেতা এখানে, এবং আপনারা যদি অর্ডার করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি অর্ডার করতে পারেন ফোন করে। চলুন আমরা একটু দেখি তাহলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলিশের, এটার সাইজ কতটুকু হবে ভাইয়া? একটা সাইজের ইলিশ, এটা এক থেকে দেড় কেজি হবে। এরকম আরো কিন্তু প্রচুর প্রচুর ইলিশের সাইজ এই যে দেখেন এখানে কিন্তু কেনাকাটা হচ্ছে, বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা এটা প্রায় দুই কেজির মতো হবে, এটা হচ্ছে এক কেজির ভিতর হবে। এই যে দেখেন ভাই, আপনি কি কিনলেন নাকি ভাই?
ভাই আমি কিনছি, এখন বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিনে আবার বিক্রি করতেছেন। ভাই এটা সাইজ কত হবে এক একটার?
এটা এক কেজি এগারোশো বারোশো গ্রাম।
এক কেজি এগারোশো বারোশো গ্রাম। এই যে দেখেন একটা এক একটা মাছের সাইজ দেখেন, ঠিক আছে, এক একটা মাছের সাইজ দেখেন। বাহান্ন বাজার থেকে যদি অর্ডার করেন আপনারা এই ধরনের মাছগুলা পাবেন, একদম ফ্রেশ তাজা মাছগুলা পাবেন। এই যে এখানে আছে আর একটু ছোট সাইজের মাছগুলা। প্রতিদিন সকালে হচ্ছে এই হাটে হাটটা জমজমাট থাকে। আপনারা যত সকালে আসবেন তত হচ্ছে হাটগুলা এখানে মাছগুলা দেখতে পাবেন। আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই ভাই, সামনের দিকে যাই, দেখি যে কি অবস্থা মার্কেটের। ইলিশ মাছ থেকে শুরু করে বড় বড় সকল ধরনের মাছই কিন্তু আপনারা এখানে পাবেন। আচ্ছা আমরা এখন এখানে আছি, তো দেখাইলাম আপনাদের আসলে অ্যাকচুয়ালি কত ধরনের মাছ এখানে আছে। ইলিশ মাছের অভাব নাই, পাইকারের অভাব নাই। আপনাদের আসলে অ্যাকচুয়ালি দামটা সবসময় উঠানামা করে, ইলিশ মাছের দাম সবসময় উঠানামা করে, প্রতিদিন এক এক দাম থাকে না। আপনারা যদি সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা সবসময় অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো দেই, অর্গানিক এবং ফ্রেশ প্রোডাক্টগুলো দেই। এই কারণে আমরা কিন্তু শুধু ঢাকা থেকে এখানে এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যে, আপনাদেরকে মাছ দেখানোর জন্য এখানে এসেছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আসলে এখানে এত এত মাছ, আর মাছ দেখে শেষ করানো যাবে না। আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, এই যে এই যে একবারে কাঁচা মাছ মাত্র আসছে ভাই এগুলো না?
একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা। আপাইসা আপাইসা আবার লন, একবারে তাজা, একবারে তাজা, হ্যাঁ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, চাঁদপুরের জন্য চাঁদপুরের বিখ্যাত ইলিশ হচ্ছে এগুলো, একদম কাঁচা মাছ, একদম অরিজিনাল মাছ। আপনারা যদি এই হাটে আসেন, আপনারা এই হাটে আসলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এগুলা কোন জায়গা থেকে আনছেন ভাই?
এটি ভাই হলো সরবরি, সরবরি আমি মেঘনার মাছ ভাই।
মেঘনার মাছ এগুলা না? আচ্ছা, আপনারা এই হাটে আসলে ভাইয়ের কাছে চলে আসবেন। আর আমাদের বাহান্ন বাজার তো আছেই, ঢাকা থেকে যদি অর্ডার করতে চান সরাসরি সরাসরি আপনারা হচ্ছে বাহান্ন বাজারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বাহান্ন বাজারে অর্ডার করবেন, সরাসরি অর্ডার করবেন। আচ্ছা, আপনারা বিভিন্ন সাইজের ইলিশ কিন্তু বাহান্ন বাজারে পেয়ে যাবেন। আমাদের পেজে আপনারা জাস্ট নক করবেন, পেজে নক করলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের ইলিশ আছে, আপনারা যদি নিতে চান এক কেজি থেকে শুরু করে দুই কেজি আড়াই কেজি পর্যন্ত ইলিশ আছে। এই যে দেখেন এখানে ইলিশের অভাব নাই ভাই, এত এত ইলিশ আজকে এখানে আনতেছে, ঘাট থেকে আনতেছে আর এখানে বিক্রি করা হচ্ছে, ঘাট থেকে আনতেছে আর বিক্রি করা হচ্ছে মেঘনার ইলিশ। দেখতে পাচ্ছেন এখানে আসলে যে দুই কেজি সাইজের ইলিশগুলো তোলা হচ্ছে, দেড় কেজি থেকে দুই কেজি সাইজের ইলিশগুলো তোলা হচ্ছে এখানে।
আমরা দেখাবো যে কি পরিমাণ কি সুন্দর সুন্দর এখন একটু দেখেন সাইজগুলা এবং অরিজিনালি অথেন্টিক যে মাছগুলো পাওয়া যায়, আমরা আপনাদেরকে দেখানোর জন্য মূলত এখানে আসা। এত কষ্ট করে ঢাকা থেকে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অথেন্টিক মাছগুলো দেখানো। তো দেখেন আমাদের বাউন্ন বাজার থেকে মাছগুলো নিলে আমরা আপনাদেরকে যে অথেন্টিক মাছগুলো দিতে পারবো এবং মাছের গুণগত মান এবং অরিজিনাল মালগুলা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো, সেই উদ্দেশ্যে আমাদের এত কষ্ট করে ঢাকা থেকে এখানে আসা। বাউন্ন বাজার থেকে আপনারা যদি অর্ডার করেন ইনশাল্লাহ দেখবেন আপনাদেরকে সহজে একবারে অথেন্টিক মাছগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, স্কুলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো মাছটাই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।